তো বন্ধুরা, আপনাদের ভিডিও নাকি ভাইরাল হচ্ছে না, তো ওয়াইটি স্টুডিও কিন্তু নতুন ইউটিউবারদের কপাল খুলে দিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা আপনাদের ভিডিও আপনারা কিভাবে ভাইরাল করবেন বা স্বয়ং ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। দেখুন ফ্রেন্ডস, ওয়াইটি স্টুডিও কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল করতে পারবে। কেন যে আপনি যখন ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার পরে ওয়াইটি স্টুডিওর মধ্যে সেই অপশান, সেই ট্রিক, ওই ট্রিকটা যদি আপনার ভিডিওতে আপনি যদি সেট করেছেন, মানে লঙ্ঘন করতে পেরেছেন, একবার যদি লাগাতে পেরেছেন, তাহলে কিন্তু ইউটিউবের বুকি ইউটিউব কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল করা শুরু করবে। তো এই ওয়াইটি স্টুডিও থেকে আপনারা কিভাবে ভিডিও ভাইরাল করবেন, শুধুমাত্র আপনি ভাবছেন যে ভাই আমাদের তো মেন হচ্ছে তো ইউটিউব, মেন আমরা যে ভিডিওটা আপলোড করছি ইউটিউব প্ল্যাটফর্মে আপলোড করছি, আমরা তো ওয়াইটি স্টুডিওয়ে আপলোড করি না, তো আমাদের ওয়াইটি স্টুডিওটা ভাইরাল করবে কী করে? এটা কিন্তু একটা গুড কোশ্চেন, ঠিক আছে? এই কোশ্চেনের উত্তর আমি আপনাদেরকে দিয়ে দেবো একদম প্রমাণ সহ, তবে কিন্তু ভিডিও আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। আর যারা বিশ্বাস করবে না তাদের এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই, চাইলে আপনার ভিডিওটা ছেড়ে চলে যেতে পারেন। আপনার ভিডিওটা হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখুন। আপনি যখন সাকসেস হতে পারবেন না এক বছর দু বছর পরে, তখনই আপনি বলবেন যে না, ওই ভাইটা ঠিক বলেছিল, ভাইটার ভিডিওটা দেখলে আজকের আমি সাকসেস হতে পারতাম। আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব যে যারা বিশ্বাস করবে না তাদের ভিডিওটা দেখতে হবে না, যারা বিশ্বাসী পথে থাকবে তারা কিন্তু অবশ্যই জয়লাভ করবে, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে আমি আপনাদেরকে এটাই বলবো যে ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে আপনারা কিভাবে ভিডিও ভাইরাল করবে, যেটা ঠিক আছে অসম্ভবকে সম্ভব কিভাবে করবে। যেমন আমি ওয়াইটি স্টুডিও ব্যবহার করে আমি ওয়াইটি স্টুডিও চালানো শিখে আমি কিন্তু আজকে সাকসেস হতে পেরেছি, নাহলে আমি একসময় আপনাদের মতো ছিলাম, আমি কিন্তু সাকসেস সাকসেসের মুখ আমি পাইনি বা আমি সাকসেস হতে পারিনি, বা আমি কোনোদিন ইউটিউবের বুকে আমি আমার এই স্বপ্নটা ছিল না যে আমি সাকসেস হতে পারবো বলে। আমার মনের মধ্যে একটাই প্রশ্ন ছিল যে আমি ব্যর্থ আছি মানে সারা জীবন হয়তো ব্যর্থ থাকবো, ইউটিউবটা আমার জন্য নয়, আমি এটাই ভাবতাম, কিন্তু নয়, ঠিক আছে, আমার কিন্তু সে ভবিষ্যৎ কিন্তু আমার বদলে দিয়েছে। কি সেই ওয়াইটি স্টুডিওই আমাকে বদলে দিয়েছে। আপনাদের কাছে একটাই সাজেস্ট করব যে যে মানে আমি একটা সময় ভাবতাম যে আমি ইউটিউবার হতে পারবো না, বা আমি সাকসেস হতে পারবো না, বা আমি ইউটিউব থেকে দু পয়সা কামাতে পারবো না, কিন্তু এখনকার বাজারে দেখুন, ঠিক আছে, এখন আমি এক সময় ওটা ভাবতাম, কিন্তু এক এখন দেখুন, ঠিক আছে, কিন্তু আমি ইউটিউবের বুকে সাকসেস হয়ে আছি, আমি কিন্তু ইউটিউব থেকে পয়সা কামাচ্ছি। তো আপনারা কেন পারবেন না? অবশ্যই পারবেন, তবে কিন্তু ওয়াইটি স্টুডিওর মধ্যে সেই মেন ট্রিক কি, সেই ট্রিক, এই ট্রিক যদি আপনারা জানতে পারেন বা কি সেই অপশান, যে অপশানের মাধ্যম থেকে আপনি আজকের ভিডিও ভাইরাল করতে পারবেন, তবে এই ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ একদম নতুন ইউটিউবারের জন্য, ঠিক আছে। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মেরে যাবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল টু প্র্যাকটিক্যাল দেখিয়ে দিই। বন্ধুরা, এখান থেকে আমি আমার ওয়াইটি স্টুডিও এখান থেকে আমি ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে আমি ডাটাটা এখান থেকে আমি অন করে নেবো, ঠিক আছে, আমার আমার অফ ছিল। তো এইবার আমি এখান থেকে কী করবো, এখান থেকে আমি ওয়াইটি স্টুডিও, এই ওয়াইটি স্টুডিও এখান থেকে আমি খুলে নেবো।
এখান থেকে আমি যখনই খুলে নেবো দেখুন ফ্রেন্ডস এটা এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে। এই ওয়াইটি স্টুডিওর মাধ্যম থেকে কিন্তু আমি এই চ্যানেলটাও সাকসেস করে ফেলেছি। দেখুন এক হাজার বাহাত্তরটা সাবস্ক্রাইবার করে নিয়েছি, ঠিক আছে। এটা আমার নতুন চ্যানেল কিন্তু। আমি এখান থেকে, ঠিক আছে, আন সেকশানে ক্লিক করার পরে এখানে আপনারা ভালোভাবে দেখুন, ঠিক আছে, ওয়াচ টাইমের ঘর কিন্তু আমি পূরণ করে ফেলেছি অলরেডি তিন হাজারের কিন্তু। আর ঠিক আছে একশো সত্তর যদি ওয়াচ টাইম হয় তাহলে কিন্তু আমার এই ঘরটা পূরণ হয়ে যাবে। পূরণ হয়ে গেলে আমি এখান থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবো, মানে আমি হাফ মনিটাইজেশন করে নিতে পারবো ইউটিউবের মাধ্যম থেকে। তারপর দেখুন তারপর আর আর তারপরে এক হাজার ওয়াচ টাইম, ঠিক আছে, পূরণ হয়ে গেলে এই মানে আমার চার হাজারের ঘরটা কিন্তু ক্রস হয়ে যাবে। হয়ে গেলে কিন্তু আমি ফুল মনিটাইজেশন করে নিতে পারবো। তো আমি এই চ্যানেলটাও কিন্তু সাকসেস করে নিচ্ছি, আপনাদের চোখের সামনে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই এটা কিভাবে সম্ভব বা কি সেই জিনিস, মানে যে যে জিনিসের মাধ্যম থেকে আপনারা, ঠিক আছে, খুব সহজে মানে পৌঁছাতে পারবেন, মানে আপনার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন শুধু ওয়াইটি স্টুডিও থেকে দেখে। ওয়াইটি স্টুডিও কিন্তু পুরো ডিটেলস বলে দেয় আপনাকে, পুরো অ্যানালিটিক্সের মাধ্যমে স্বয়ং কিন্তু ওয়াইটি স্টুডিও কিন্তু আপনাকে চোখ দেখিয়ে দেয় যে আপনি কিভাবে ভিডিও ভাইরাল করবেন বা কোন দর্শক কী কী নিয়ে সার্চ করছে সেগুলোও দেখায় ওয়াইটি স্টুডিওর মাধ্যমে। আপনার অডিয়েন্স ঠিক আছে, আপনার অডিয়েন্স কার কার চ্যানেলে ভিডিও দেখছে তাও আপনি চেক করতে পারবেন, ঠিক আছে। বা আপনার ভিডিও ডাউন হয়ে আছে কেন সেটা আপনি সোজা করতে পারবেন, বা সেই কিওয়ার্ড আপনি কোথাতে নেবেন, সব কিন্তু ওয়াইটি স্টুডিও দেখে দিচ্ছে। তো আমি আমি আপনাদেরকে দেখে দেবো যে আপনারা কোন জায়গাতে দেখবেন। দেখুন ফ্রেন্ডস, এখান থেকে আপনার অ্যানালিটিক্সের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ট্রেন্ড সেকশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ঠিক আছে টপ সাজেস্ট, এখানে দেখুন একটা কিওয়ার্ড কিন্তু আপনাকে শো মানে শো হচ্ছে, ঠিক আছে। তো এই যে সরি তো এই যে কিওয়ার্ডটা শো হচ্ছে, কিওয়ার্ডটাকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর তো ঠিক আছে দেখুন ভেরি লো ইন্টারেস্ট, মানে একটু ততটাও খাস নয়, পুরো লো, একদম একদম সম্পূর্ণ লো। মানে আপনি যদি আপনি ভিডিও করেন এই কিওয়ার্ডটা নিয়ে তো ভিউজ আসবে, ততটা ভালো আপনি ভিউজ পাবেন না, ঠিক আছে, মানে লো চলছে। এখানে দেখুন ঠিক আছে টপ সাজেস্টে, টপ সাজেস্টের উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ঠিক আছে এই একটা কিওয়ার্ড আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা, এইসব কিওয়ার্ড বারোখানা কিওয়ার্ড দেওয়া হবে। এই বারোখানা কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে, তাহলে কিন্তু আপনি ভিউজ পাবেন, তাছাড়া কিন্তু ভিউজ পাবেন না, ঠিক আছে। তারপর দেখুন এইসব ব্যক্তির দেখে দেখে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারেন, ঠিক আছে, এরা কি কী ধরনের ভিডিও তৈরি করছে, তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণ ভিউজ পাবে, নাহলে কিন্তু কখনো কিন্তু আপনি ভালো পরিমাণ ভিউজ অর্জন করতে পারবেন না, ঠিক আছে, এদের দেখে দেখে। তো এটা তো একটা তো হয়ে গেল। এখান থেকে আপনি কি করবেন, ঠিক আছে, এখানে দেখুন কন্টেন্ট সেকশান আছে, কন্টেন্ট সেকশানে আপনার ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটা দেখুন ঠিক আছে টপ ভিডিও, মানে আপনার রিজে মানে ঠিক আছে রিজেল রিয়েল টাইমে আপনার ভিউজ কোন ভিডিওতে বেশি এসছে সেই সেই ধরনের ভিডিও ফের তৈরি করুন, ইউটিউব বলতে চাইছে আপনাকে, ঠিক আছে। এবার চাইলে আপনি তৈরি করতে পারেন, না চাইলে না করতে পারেন। এখান দেখুন সাজেস্ট ভিডিওতে ব্রাউজার ফিচার থেকে কিন্তু আমার ভিউজটা আসছে, ঠিক আছে। তারপর দেখুন ফ্রেন্ডস এখানে এখান থেকে আপনারা একটু এরকম টেনে আনবেন, আনার পর দেখুন কন্টেন্ট সাজেস্ট your, এই কন্টেন্ট সাজেস্ট your ওপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে ঠিক আছে, এখানে একটু আমার লোডিং নিচ্ছে কেন আমার নেটটা একটু স্লো চলছে। দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এইসব কিওয়ার্ডগুলো কিন্তু প্রচণ্ড পরিমাণ কিন্তু সার্চ হচ্ছে, এইসব কিওয়ার্ডে মানুষ বেশি ভিডিও দেখছে। তো এইসব কিওয়ার্ড ধরে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন, তাহলে কিন্তু আপনি বেনিফিট পাবেন, নাহলে কিন্তু কখনো বেনিফিট পাবেন না, ঠিক আছে। এই একটা হয়ে গেল। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এদিকে টেনে আনার পর দেখুন ইউটিউব সার্চ টার্ন, এই ইউটিউব সার্চ টার্নটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এইসব কোন কোন কিওয়ার্ডগুলো নিয়ে সার্চ হচ্ছে এগুলো কিন্তু এখানে শো হচ্ছে। এইসব কিওয়ার্ড ধরে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন, তাছাড়া কিন্তু আপনার ভিউজ আসার সম্ভাবনা থাকবে না এইসব কিওয়ার্ড ধরে যদি আপনি ভিডিও না তৈরি করেন। এগুলো কিন্তু ইউটিউব মানে অডিয়েন্স সার্চ করছে, এইসব ধরে আপনি যদি মানে ভিডিও করেন বা এইসব কিওয়ার্ডগুলো যদি আপনি ব্যবহার করেন আপনার টাইটেলে, তাহলে কিন্তু আপনার দেখতে হবে না আপনার ভিডিওতে ভিউজ কে থেকায়। এখানে আটচল্লিশ ঘন্টার মধ্যে দেখুন, ঠিক আছে, এই দুটো কিওয়ার্ড বেশি সার্চ হচ্ছে এখানে, ঠিক আছে। ষাট মিনিটের মধ্যে কি সার্চ হচ্ছে আমি একটু দেখে নেবো। ষাট মিনিটের মধ্যে কিছু নেই, সাত দিনের মধ্যে কি হচ্ছে, সাত দিনের মধ্যে এই তিনটে বেশি সার্চ চলছে, ঠিক আছে। সাবস্ক্রাইবার বাড়ানো, এ দেখুন, ঠিক আছে, এ দেখুন সাবস্ক্রাইবার বাড়ানো সাত দিনের মধ্যে অতিরিক্ত সার্চ চলছে। এখানে লাস্ট আঠাশ দিনের সিলেক্ট থাকে, তো আঠাশ দিনের মধ্যে এখানে দেখুন সাবস্ক্রাইবার বাড়ানো এই একটা কিওয়ার্ড আছে, চাইলে আপনার করতে পারেন, না চাইলে নাও করতে পারেন। তো এই সব দেখে কিন্তু আপনাকে কিন্তু ভিডিও তৈরি করতে হবে। এখান থেকে দেখুন, ঠিক আছে, অডিয়েন্স সেকশনের উপর আপনার ক্লিক করবেন। অডিয়েন্স সেকশনের উপর ক্লিক করার পরে এটা দেখুন নতুনের জন্য, এটা পুরানোর জন্য, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, এখানে আপনার ভালোভাবে দেখুন যে আপনার কত কত বয়সের মানুষ ভিডিও দেখছে, আপনি সেই রিলেটেড ভিডিও ফের তৈরি করতে পারবেন। তেরোতে সতেরো বছর, আঠারোতে চব্বিশ বছর, পঁচিশতে চৌত্রিশ বছর, পঁয়ত্রিশতে চুয়াল্লিশ বছর, ঠিক আছে। দেখুন পঁয়তাল্লিশতে চুয়ান্ন বছর, তো পঁয়তাল্লিশতে চুয়ান্ন বছর পর্যন্ত কিন্তু আমার দেখছে। তাছাড়া কিন্তু তারপরে দেখুন পঞ্চান্নতে চৌষট্টি বছরের দেখে না, পঁয়ষট্টি প্লাস তো মোটে দেখে না, ঠিক আছে। তো এই সব ধরে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তারপর দেখুন আপনার ভিডিওর ভিউজগুলো, আমার ভিডিওর ভিউজগুলো দেখুন, ঠিক আছে, এই দেখুন বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, ঠিক আছে, দেখুন আসাম থেকে, এইসব জায়গাতে কিন্তু আমার ভিডিও ভিউজ আসছে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে ভালোভাবে আপনারা দেখবেন, ঠিক আছে, এখানে দেখুন বাংলায় থেকে, এইসব কিন্তু আপনার কিন্তু ভালোভাবে বুঝতে হবে বা জানতে হবে। এখানে দেখুন, ঠিক আছে, not subscriber মানে নাইনটি এইট পার্সেন্ট, এখানে দেখুন subscriber one point three percent মানুষ করছে, সাবস্ক্রাইবার কিন্তু বেশি মানুষ কিন্তু করছে না, ঠিক আছে। সেটাও কিন্তু আপনি এখান থেকে চেক করতে পারছেন, দেখতে পাচ্ছেন কিন্তু, এই দেখুন, ঠিক আছে, আঠাশ দিনের মধ্যে, সাত দিনের মধ্যে কী এরম কী করেছে, সাত দিনের মধ্যে কিন্তু বেশি সাবস্ক্রাইবার করেনি ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আঠাশ দিনের মধ্যেও, ঠিক আছে, ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট, নব্বই দিনের মধ্যে এক পার্সেন্ট, আঠাশ দিনের মধ্যে দশ পার্সেন্ট দেখা, এক পার্সেন্ট দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা এগুলো চেক করতে পারবেন, সব কিছু কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল। যদি আপনার কাছে ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।